আসসালামু আলাইকুম। আপনি যে মারলেন তোফাজ্জলকে, আপনার ভাই হলে মারতে পারতেন? একটু কি মায়া লাগলো না? কয় লক্ষ টাকার মোবাইল নিছে আপনার? আমি জানি আপনি টিউশনি করে মোবাইল কিনছেন, অনেক কষ্ট করে মোবাইল কিনছেন, তাই বলে মারতে মারতে মেরেই ফেলবেন? ভাত খাওয়াইলেন আদর করে, আবার জিজ্ঞেসও করলেন আমাদের এখানের খাবার কত সুন্দর, ভালো। সে বলল হ্যাঁ ভালো। তার তো মামা মারার পর যেহেতু ফোন দিতে পারছেন বা মারার আগে ফোন দিয়ে টাকা দাবি করছেন, তো মেরে ফেলে কি হয়েছে? আপনার আপন ভাই হইলে মারতে পারতেন? আসলে আমরা মানুষ না, মানুষ রূপী। আমরা উচ্চ শিক্ষিত হইতে পারি, মনুষ্যত্ব নেই। আমরা ভালো ইউনিভার্সিটিতে পড়তে পারি, মনুষ্যত্ব নেই। আমরা অনেক শিক্ষিত হইতে পারি, মনুষ্যত্ব নেই। আপনার ভিতরে যদি মনুষ্যত্বই না থাকে, তাহলে আপনি কেমন শিক্ষিত হইলেন? আপনি শিক্ষিত হইলেন? আপনার কাছে প্রশ্ন। আমরা আসলে দেশটা মনে হয় না আমাদের, আমরা ভালো করতে পারবো, কারণ আমি আপনি তো ভালো না, দেশ ভালো করবো কিভাবে বলেন? আমরা ভালো হইলে তো দেশ ভালো হবে। যেখানে আমরাই ভালো না, সেখানে দেশ ভালো হওয়ার চিন্তা করি কেমনি? এত অপরাধ, এত কিছু করার পর মানুষটাকে মেরে ফেললেন। চুরি করছে আপনার মোবাইলটা, আপনার টিউশনি করে মোবাইলটা কিনেছেন, মেরে ফেললেন ছেলেটাকে। একটু মায়া লাগলো না, কষ্টই লাগলো না? না, কি সুন্দর হাতের নিচে লাঠি দিয়ে, হাতের নিচে লাঠি দেওয়ার পর উঠে নাচতেছেন। হা হারে মানুষ, তোরা মানুষ হবা কবে? মানুষ রূপী হইলা, মানুষ আর হইলা না। আল্লাহ তোমাদের হেদায়েত দিক। এরকম আর কাউরে মাইরো না কেউ। অপরাধী আমরা। তুমি কি জীবন অপরাধ করো নাই? তোমাকে কয়জনে মেরে ফেলছে? সবার জায়গা থেকে সবাই কম বেশি অপরাধী।